এই বিশাল বড় বাঁদরটি তার গুহা থেকে বাইর হয়ে আসে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। এই ছোট বাঁদরগুলো ছিল এই বড় বানরটির সেনা। সে পাঁচিল লাফিয়ে লাফিয়ে মুগলির কাছে যেতে শুরু করে এবং সেটি দিকে মুগলি অনেক ভয় পেয়ে যায়। তারপর বড় বাঁদরটি তার সামনে আসে এবং বলে, কোথায় যাচ্ছ মানুষের বাচ্চা? মুগলি বলে, আমি নেকড়ের সাথে একুলার কাছে যাব। বড় বাঁদরটি বলে, আমার সৈন্যরা বলছে শের খান একলাকে মেরে ফেলেছে, তোমাকে বাকিরাও এবং বাল্লুক বলেনি? মুগলি একথা শুনে অনেক অবাক হয়ে যায় আর এখান থেকে পালানো শুরু করে এবং বিশাল বড় বাঁদর সৈন্যদলের সাথে বাঘির এবং বাল্লুক লড়াই করতে থাকে যাতে মুগলি এখান থেকে পালাতে পারে। বালকটি অনেক জোরে চিৎকার করে উঠে এবং এটি শুনে বানরগুলো ভয় পেয়ে যায় এবং বাল্লুকটি চিৎকারে একদমই জোর ছিল না, যে কারণে বানরগুলো আবার তার উপর আক্রমণ করে। বড় বাঁদরটি মুগলিকে খুঁজতে থাকে, মুগলিও তাকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে, কিন্তু হঠাৎ বড় বানরটি মুগলিকে দেখে ফেলে। মুগলি দৌড়াতে শুরু করে, কিন্তু বানরটি মন্দির ভেঙে তার পিছু নিতে শুরু করে। মুগলি দৌড়ে এসে বাইরে গাছের উপর লাফ, বাঁদরটিও মন্দির ভেঙে একটু বাইরে চলে আসে এবং মন্দিরটি ভেঙে পড়ে এবং বড় বাঁদরটি মন্দিরের নিচে চাপা পড়ে যায়। মন্দির ভেঙে পড়া দেখে বাঘের ও বালক মনে করে মুগলিও হয়তো চাপা পড়ে গিয়েছে। সবগুলো ছোট বাঁদর মিলে মন্দিরের ইট পাথরগুলো সরাতে থাকে। বাঘের ও বাল্লুক অনেক পেরেশান হয়ে উঠে, কিন্তু তারা হঠাৎ দেখে মুগলি একটি গাছের উপর দাঁড়ানো।